প্রচুর দর্শনার্থী,
সিদ্ধি খান?
এই যে হ্যাঁ জর্জে খাই পাইলে না সিদ্ধি খাই না সিন্নি খাই, তাদের বাতাসা খাই,
সিদ্ধি না সিন্নি? ও
প্রচুর মানুষজন,
তাদের বাতাসা লুবাস আমার যে যা হ্যাঁ লুব জাগো হেদা খাইব লুবে।
বাতাসা। ও গাঁজা খা, গাঁজা খাওয়ায় না? ও এটা হচ্ছে সেই কেশা পাগলার আশ্রম। এটা কি কেশা পাগলারই মেলা?
হ্যাঁ ওটা বুইরা গেছে, এই বুইরা বাগা মেলা।
এখানে দাম দর নিয়ে ঝামেলা চলতেছে,
হবে না। কাস্টমার সাথে খারাপ আচরণ করেন না।
এই কেদারপুর থেকে আইসি কেশা, কেদারপুর হরি হরিনাথ পাগলের আশ্রমে দিয়ে আইছি আমি।
ও নাগরপুর কেদারপুর। ও কদিন থাকবেন?
এখন দুই একদিন যা থাকে ডিউটি আল্লাহ যেদিন আমার হরিশ পাঠাইব আমি কাইলেও যেতে পারি, রাত্রেও যেতে পারি।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভয়ঙ্কর নৌকা, এখানে সবাই উঠতেছে।
হ্যাঁ এনে লাভ হইতাছে, এনে লাভ হইতে সাধুগুরুর চরণ আমি পাইতে আসি, সাধু সাধুগুরুর চরণ পাইলে আমার জন্য হইতো মানুষ জনম।
এই জায়গায় থাকলে লাভ কি? আপনার মানব জন্ম ধন্য হয়ে যাবে।
হ্যাঁ যদি মানুষের কাজ করি আমি।
হচ্ছে এই মেলার সব সাধুরা সন্ন্যাসীরা এখানে এসে থাকে, এখানে খাওয়া দাওয়া করে।
এই মেলাকে পাগলা বাড়ির মেলা হিসেবে সবাই চেনে। আর এটা হচ্ছে ওই পাগলা বাড়ির মেইন ফটক। এটার ভেতরে ঢুকে দেখবো আমরা কি আছে আসলে ভেতরে। এখানে সবাই পাগলের মানত করতেছে, আগুন ধরাচ্ছে, মোম জ্বালায় জ্বালায় এখানে মানত করতেছে, সব বোতল দিচ্ছে। আর এখানে প্রচুর মানুষজন আসছে পরম পিতা পাগলনাথের সান্নিধ্য পাওয়ার জন্য। এরা সবাই এখানে আসছে। এরা দীর্ঘদিন প্রায় এক মাস এখানে অপেক্ষা করবে ততদিন মেলা শেষ না হবে। এটা হচ্ছে আশ্রম, এখানে সিকিউরিটি আছে। ভেতরে ঢুকে ঢুকে সবাই মানত করতেছে, বিভিন্ন জন বিভিন্ন কিছু দান করতেছে, ওই লোকের কাছে সবাই মানত দিতেছে। অনেক ভিড় এখানে। আমরা ভেতরে না ঢুকলাম, আমরা বাইরে আপনাদের মেলাটা দেখাই আবার। এদিকে প্রচুর মানুষজন, দেখি বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা এখানে এসে মানত করে। আর মেইনলি এই এই আশ্রমের উপলক্ষে এখানে প্রতি বছর মেলার আয়োজন করে, যা এক মাস ব্যাপী চলে। প্রত্যেক বছর শীতের সময়ে এই মেলার আয়োজন হয়। এখানে প্রচুর পরিমাণ কাঁসার জিনিস, তারপরে এই যে এগুলো সবই কাঁসার জিনিস, কাঁসার প্রচুর ভিড়। এটার দাম কত ভাই? আট হাজার ফিক্সড প্রাইস নাকি? এখানে গাড়ি নিয়ে আসলে পার্কিং এর ব্যবস্থা আছে, অনেকগুলো পার্কিং আছে। এগুলো হচ্ছে ফার্নিচারের দোকান, এখানে অনেকগুলো ফার্নিচারের দোকান আছে। প্রতি বছর প্রচুর দর্শনার্থী এই মেলায় আসে। স্টিলের দোকান, এখানেও আছে প্রচুর ফার্নিচার, অনেক স্ট্রিট ফুডসের দোকান এই মেলার পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে। লাল ভাইয়ের পাঁচ মিশালি ঝালমুড়ি, একটি নাগরদোলা আছে, ট্রেন আছে, ড্রাগনের পিঠে চড়ে চড়ে সবাই ঘুরতেছে। এটা হচ্ছে বাচ্চাদের লাফালাফির জন্য বানানো হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে ভয়ঙ্কর ভূতের বাড়ি। আচ্ছা ভাই, এই ভয়ঙ্কর ভূতের বাড়িটা কি? ভিতরে কি কি দেখান? ভূত দেখান? টিকিট কাটা লাগে কত? এখানে প্রচুর পরিমাণ ব্লেজার কালেকশন আছে এই মেলায়। এই রাস্তার পুরাটাই হচ্ছে দুই পাশে মেলার আয়োজন, দুই পাশে খাবার, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি হেঁটে। একদম গরম গরম পেঁয়াজু, এখানে পেঁয়াজু ভাজা চলতেছে, একদম গরম পেঁয়াজু। আমাদের বাংলাদেশের হারিয়ে যাওয়া ঐতিহ্য এই বিন্নি বাতাসা, এগুলো সবই এই মেলায় আছে। এগুলো কিন্তু সবই আহ এগুলা কি ই মির্চি না তাল মিশ্রি দিয়ে বানানো, বড় বড় হাতি ঘোড়া সবই, হ্যাঁ এগুলোতে বানানো। এগুলা হচ্ছে কদমা। কদমার কেজি কত ভাই? এত বড়, এটা কি খাওয়ার নাকি সাজা রাখার? তা কেমনে খাইবো এটা? বিশাল বিশাল কদমা এখানে পাওয়া যাচ্ছে। বিন্নি বাতাসা, এখানে প্রচুর পরিমাণ মাটির তৈরি পুতুল পাওয়া যাচ্ছে। অনেক বড় বড় মিষ্টি, জিলাপা।
হচ্ছে মেলা, এটা যথেষ্ট বড় আর প্রচুর বেচা বিক্রি হইতেছে। কি অবস্থা, কিরকম কেনা বেচা হইতেছে? একটা যেগুলো দেন তো আমারে।
ভাই একটা মাইক্রোফোন দাও, সুন্দর করে কথা।
অবশ্যই পিঠা বানানোর জিনিস,
তারা ভাজাইও না, বলা বেলা দেবে না।
ঘরের জিনিসপত্র, তারপরে রান্না বান্নার জিনিসপত্র, যে দাগে রান্নার জিনিসপত্র, এখানে সবকিছুই আছে। দাড়িপাল্লার ই, এটা বিশ টাকা করে? ও একশো বিশ। ভাই ঢোল কত এটা? একশো টাকা, দেড়শো টাকা। সুন্দর আছে তো, সবকিছুই তো আছে আপনার কাছে, বাদ্যযন্ত্র সবকিছু বিক্রি করতেছে এই মেলায়। এইখানে ঢোল, বাদ্যযন্ত্র সবকিছুই আছে। যারা বাউল শিল্পী আছেন, গ্রামগঞ্জে গান গান, তাদের জন্য সব ধরনের সরঞ্জাম এখানে আছে। ঢোল, তবলা, তারপরে আরো যা যা আছে আর কি, ছোট ছোট গাড়ি।
এটা খুব স্বপ্ন থাকবো। ওই পাশেরটা এসো।
এই মেলা ঘুরে শেষ করা যাচ্ছে না, অনেক বড় মেলা, সব দিকে গলি দেখা যাচ্ছে। ছোটবেলায় এসব খেলনার কথা কার কার মনে আছে কমেন্টে জানান। এগুলা কত? বিশ টাকা। তো বিশ টাকায় তো ছিল ছোটবেলায়ও, দশ টাকা ছিল। এভাবে চলে।
তিনটা পঞ্চাশ টাকা দিই
এ পাশে হচ্ছে এ পাশে হচ্ছে অর্নামেন্টস এর দোকান। এখানে এটা লেডিস কর্নার সম্ভবত। মুখে গিয়ে দিছে, চন্দন দিছে। এখানে মেলার ভেতর থেকে বাইরে দিয়ে বের হচ্ছি। এখানে আরেকটি হেলিকপ্টারের মতো আছে, এটা বাচ্চাদের, বাচ্চারা উঠতে পারে এখানে। এটার টিকিট কত ভাইয়া?
টিকিট চল্লিশ টাকা, কিন্তু এটা বন্ধ।
চল্লিশ টাকা, শুধু বাচ্চারা না?